হ্যালো ফ্রেন্ডস, সকলকে গুড মর্নিং। এখন বাজে ঘড়িতে প্রায় দশটার মতো। তো আমি হঠাৎ দেখছো তোমরা যে কেন মুখে গামছা বেঁধে, কারণ তোমাদের বলি, কারণ আমাদের ঘর ঝাড়াঝুড়ি হচ্ছে। তো আমাদের গ্রামের পুজো মানে মা জয়দুর্গা পুজো কাছাকাছি চলে এসেছে, তো জন্য তার জন্য প্রায় একটা একটা করে ঘর ঝাড়াঝুড়ি হচ্ছে। তো এখানে মা মানে আমাকে বলেছিল যে ঘরে যে সমস্ত জিনিসগুলো আছে একে একে নামিয়ে রাখতে, মা ঘরটা ভালো করে আমাকে ঝাড় ছেড়ে দেবে। তো সেই মতো এখানে দেখো যে উঠোনের মধ্যে আমি বালিশ টালিশ সব রোদে দিয়ে দিয়েছি। আর এদিকে ঘরের মধ্যে যা কিছু ছিল সব একে একে বাইরে বারও করে দিয়েছিলাম। আর এদিকে আমি কোথা থেকে কি শুরু করবো খুঁজেই পাচ্ছিলাম না। এদিকে দেখো সানসেটের মধ্যে যে জিনিসপত্রগুলো ছিল সেগুলো আমি একে একে খাটের মধ্যে রেখেছিলাম, আর খাট থেকে আমি মেঝেতেও রাখছিলাম, কারণ খাটটাকেও তো ভালোভাবে ঝাড়াঝুড়ি করতে হবে। তো তার জন্য সেদিন প্রচণ্ড মানে গরম ছিল, রোদ দিয়েছিল, এত গরম রোদ, তার মধ্যে ধুলোবালি, তো তার জন্য মুখে নাকে চোখে তো কাপড় বাঁধতেই হবে। তো দেখো তোমরা। আর একটা মজার বিষয় হলো যে ঘর ঝাড়তে ঝাড়তে আমি একটা খুবই পুরনো জিনিস পেয়েছি, সেটা হচ্ছে হরিণের শিং। তো হরিণের শিংটা মানে মায়ের মায়েদের আমল, মানে মায়ের শ্বশুর শ্বশুরের মানে আমল থেকে মানে মা দেখে আসছে, সেটা মাকে মা বলছিল। তো আমি জানি না কত বছরের পুরনো হতে পারে। তো তোমাদের কোনো যদি আইডিয়া থেকে থাকে যে এটা কত বছরের পুরনো হতে পারে, তো তোমরা জানিও। এটা সত্যি করে অরিজিনাল একটা হরিণের শিং ছিল।
এদিকে দেখো ননাকে বাধ্য হয়েই বাঁধতে হয়েছিল পাটা, কারণ ও যেহেতু খুবই ছোট, খুবই এদিক সেদিক দৌড়াদৌড়ি করছিল, মানে পড়ে যেতে পারে, তো তার জন্য একটু বেঁধে রেখেছিলাম, কারণ ঘর ঝাড়াঝাড়ি করছিলাম তো তোমরা একটু বুঝতেই পারছো। আর এদিকে দেখো আমি স্নান টান করে ননার জন্য মানে খাবার রেডি করছিলাম, কারণ প্রায় একটা মতো বেজে গেছিলো, তো ওকে খাওয়ানো খাওয়াতে হবে বলে। তো ওর যেহেতু টাইমটা মেনটেন করতে হবে, তার জন্য আগে থেকে আমি স্নান টান করে করে চলে চলে এসেছিলাম। তো ননার এদিকে খাবার রেডি হয়ে গেছিলো বলে তো ওকে আমি খাওয়াতে বসে পড়ি, খাওয়াতে নিয়ে বসে পড়েছিলাম। দেখো আমি একে প্রায় শুয়ে শুয়েই খাওয়ানোর চেষ্টা করি, কিন্তু বদমাশি করে বলে ওকে বসেই খাওয়াচ্ছি। আর বসে না খুব তাড়াতাড়ি খেতে চায় না, তার জন্য ওকে আমি প্রায় শুয়েই খাওয়াই। এখানে দেখো ওকে খাওয়াচ্ছি কেমন ধীরে সুস্থে কেমন খাচ্ছে দেখো। আর ওকে আমি মাঝে মাঝে জিজ্ঞেস করছি যে ভালো হয়েছে খাবারটা, তখন হ্যাঁ হুঁ করছে, হাসছে। তো বন্ধুরা আজকের মতো টাটা, তো দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে।
ভালো ভালো হ্যাঁ।
কই গো, কই গো, এইদিকে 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 এইদিকে, মাম মাম মাম, ঘোরো এদিকে, ঘোরো এদিকে, ঘোরো। মাম ভালো ভালো, না না।